উঠেন আর চেহারা খালি খালা হয়, চেহারা খালি
আল্লাহ হয়।
ফরানির পরে উনার একান্ত ছাত্র যিনি জিগাইলেন যে হুজুর আপনি এইভাবে উঠলেন আর আপনার চেহারা খালি খালা হইতে দেখলাম। ইমাম আহমদ বিন হাম্বল বলতেছেন, তোমাদেরকে পড়াইতে যাইয়া আমার কাপড়ের ভিতরে বিচ্ছু ঢুকিয়া গেছিল, আমি এই হাদিসগুলা পড়াইতে আমারে বত্রিশ বার কামড় দিছে।
সুবহানাল্লাহ।
সকলে কন্যা সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
কয়বার কামড় দিছে? বত্রিশ বার কামড় দিলে একটা মানুষ তো না বাঁচার এই কথা বিচ্ছু। কিন্তু আল্লাহর রসুলের হাদিসের মহব্বতে এই বিচ্ছুর কামড়ে তিনি কি করেন নাই, রসুলের হাদিসকে পড়ানির মধ্যে অমনোযোগী হন নাই।
বলার নাই
এরা হইলেন আমরা আমাদের ইমাম, এরা হইলেন কি আমাদের ইমাম, এরা হইলেন আমাদের আকাবির।
আমাদের
আল্লাহ রসুলের হাদিসরে এইভাবে সম্মান দিয়েছেন যে বত্রিশ বার বিচ্ছুর খামর ধৈর্য ধরে লাইছেন যে আমি যদি এই নাড়াচাড়া করি ওই দিকে যাই, মন আমার ওই দিকে চলে যাবে, আর মদিনার নবী তো আমার সামনে, ময়দানে কিয়ামতে আমি রসুলের কাছে ধরা পড়ে যাব।
সুবহানাল্লাহ।
এই জন্য কথাটা কইলাম। দেখেন এই বুখারী শরীফের মধ্যে আমাদের যুবকরা যাচ্ছে কোন পথে দেখেন ভাই, আমরা আমাদের ছেলে সন্তানদেরকে ধইরা রাখতে পারবো কিনা আগামী দিনে। কালা আখবারানি জাদ্দি ওয়াকালা কুনতু জালিসান মা আবি হুরায়রা, বর্ণনাকারী যিনি তিনি হলেন আন উসাইদ ইবনে হুজাইর রিজালান আতান নবী, ও এটা না কাউলুন সুবহান মুসা ইবনে ইসমাইল, মুসা ইবনে ইসমাইল কালা হাদ্দাসানা উমার ইবনু ইয়াহিয়া ইবনে সাঈদ আবি আমর ইবনে সাঈদ কালা আখবারানি জাদ্দি কালা কুনতু জালিসান মা আবি হুরায়রাতা ফি মসজিদিন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বিল মদিনা। আমি আল্লাহর নবীর সবচেয়ে বড় মুহাদ্দিস, হাদিস বর্ণনাকারী হযরত আবু হুরায়রার কাছে বসা ছিলাম। ওয়া মাআহু মারওয়ান ওয়া মাআনা মারওয়ান, আমার সাথে ছিলেন মারওয়ান, ইয়াজিদের পূর্বপুরুষ। আমার সাথে কে ছিলেন? মারওয়ান ছিলেন। কালা আবু হুরায়রা, আবু হুরায়রা তখন বলতেছেন মারওয়ানও সামনে, আর ওই যে বর্ণনাকারী তিনিও কার সামনে? আবু হুরায়রার সামনে। কালা আবু হুরায়রা সামিয়তু সাদিকাল মাসদুক, আমি সত্যবাদী এবং সত্যবাদিতার মূর্ত প্রতীক নবীর কাছ থেকে শুনছি। সুবহানাল্লাহ।
এরা যখন রসুলের নাম উচ্চারণ করতেন তখন কইতেন সাদিকাল মাসদুক, সামিতু খালিলি, সামিতু হাবিবি, আমি আমার হাবিব থেকে শুনেছি, আমি আমার সত্যবাদী এবং সত্যবাদী হিসাবে গৃহীত নবী থেকে শুনেছি, এইভাবে কথা কইতেন নানি।
হাবিব
আর আমরা দেশে এমন শুরু হয়েছে রসুলের শানে এখন, হ্যাঁ, আরে আমারে মা বাপের জন্ম কেমনে দিছ, এটা কিন্তু আমার কাছে কইবার না, তা না কেন আমি কেমনে হইলাম, এটা কি বর্ণনা দেবার বিষয় নাকি? আমি ওইবার পিছনে একটা ইতিহাস আছে না, যে ইতিহাস সামনে আনার ইতিহাস না, এটা ভিতরে থাকার ইতিহাস, সবই তো তার দিকেই হয়েছে।
জি জি
লইয়া এখন ফালাফালি লাফালাফি, বিবেক কোথায় গেছে বুঝলাম না। মাইন্ড সেট আপ যদি না থাকে রসুলের আজমত কোনোদিন আসবে না, রসুলের সম্মান অন্তরে ধারণ করা যাবে না। তিনি বলতেছেন সাদিকাল মাসদুক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইয়াকুলু হালাকাত উম্মতি আলা আইদি গিলমাতিন, আমার উম্মত একটা যুবকদের হাতে আমার উম্মত ধ্বংস হবে, মিন কুরাইশিন। আর এই যুবকটা হবে কোথাকার?
কুরাইশের
কুরাইশ বংশের। এই যুবকটা হবে কোন বংশের?
কুরাইশ বংশের।
ফাকালা মারওয়ান, ইয়াজিদের পূর্বপুরুষ যিনি মারওয়ান, এ মারওয়ান বলতেছেন লানাতুল্লাহি আলাইহিম গিলমাতান, এই সমস্ত গুলাম যাদের হাতে আপনার ধর্ম নষ্ট হবে, যাদের হাতে আপনার উম্মত ধ্বংস হবে, তাদের উপর আল্লাহর লানত। কার লানত?
আল্লাহ
তাহলে আল্লাহর লানত। ফাকালা আবু হুরায়রা, আবু হুরায়রা বলতেছেন লাউ শিতু আন আকুলা বনি ফুলান ইবনে বনি ফুলানিন, আমি যদি ইচ্ছা করতাম তাহলে কইয়া দিতাম পারতাম অমুকের পুত্র অমুক, অমুকের পুত্র অমুকের হাতে আল্লাহ নবীর উম্মত ধ্বংস হবে। জোরে কইতা সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
তাহলে বোঝা গেল আবু হুরায়রারও জানা আছে খার ঘরের খেটা, খার ঘরের খেটা এই ধর্মরে নষ্ট করব, ধর্মরে আলাদা করব, এটা আবু হুরায়রাও জানতেন। কার কাছ থেকে জানতেন? তাই নাম ধইরা ধইরা কইতাম পারতাম লা ফাআলতু ফাকুনতু আখরুজু মা জাদ্দি ইলা বানি মারওয়ান, অতঃপর আমি বনি মারওয়ানের দিকে গেলাম আমার দাদার সাথে। হিনা মুল্লিকু বিশাম, তিনি যখন শামে মালিকানা চালাইতেছেন, ফাইজা রাহুম গিলমানান, আমি দেখলাম, বর্ণনাকারী হইল আমি ওই সকল গুলামদেরকে দেখলাম আহাদাসান, এরা ধর্মরে কি কইরা দিতেছে, বদলাইয়া দিতেছে। কালা লানা আসা হাউলাই আইয়াকুনু মিনহুম কুলনা আনতা আ'লামু, তাই কই যে আমি ধারণা করতেছি আল্লাহ রসুল যে গুলামদের কথা কইছেন এরা ওই সেই গুলাম। জোরে বলেন সুবহানাল্লাহ।
তাহলে আল্লাহর রসুলের হাদিস মতো, বুখারী শরীফের কথা, আল্লাহর রসুলের হাদিস মতো কারা এই উম্মতকে ধ্বংস করবে রসুল জানতেন নি?
জানতেন, জানতেন।
মাতন না কেন? রসুল সাহাবা আবু হুরায়রারে জানাইয়া গেছেন নি, আলীরে জানাইয়া গেছেন। এরপরে এই বুখারী শরীফের ব্যাখ্যা গ্রন্থ ফতুল বারী আইনি প্রত্যেকটার এই হাদিসের ব্যাখ্যা গ্রন্থে কোন একেবারে ব্যক্তিগতভাবে নাম ধরে কোন যে আল্লাযী কালাত লাহু হালাকাত উম্মতি, আল্লাহর নবী যেই ব্যাপারে বলেছেন যে আল্লাহর নবীর উম্মতরে ধ্বংস করব যেই যুবক, এই যুবকদের এক নাম্বার যুবকের নাম হইল ইয়াজিদ ইবনে মুআবিয়া, দুই নাম্বার যুবকের নাম হইল আব্দুল্লাহ ইবনে জিয়াদ। জোরে জোরে হোক নাউজুবিল্লাহ।
নাউজুবিল্লাহ।
এরার নাম সুস্পষ্টভাবে বুখারী শরীফের আলোকে চলে এসেছে। সুতরাং তারে বালা মানুষ, তারে আমার বাপের ঘরের ভাই হওয়া কোনো সুযোগ আসেনি।
নাই।
এখন দেখা যায় মহরম আইলই একদল মানুষে, একজনে তো একদিন কইই বইছে, আবার একজন ফিরও তাই হয় এজিদের তো গুণের সীমা হই নাই, এজিদের ও আথাও খালি এজিদ না, হয় হযরত এজিদ, এজিদের তো গুণের সীমা হই নাই, তাই দৈনিক একশো রাকাত নামাজ পড়তেন রাত্রে, আর হাজার হাজার হাদিসের কিতাব তো। আর ইমাম জালালউদ্দিন সুয়ুতি তারিখুল খুলাফার মধ্যে লেখছেন ইয়াজিদ এমন বালা আছিল, মারেও বিয়া করতো, জিরেও বিয়া করতো,
নাউজুবিল্লাহ।
ভালোই আছে।
না।
ওই বালা মানুষটার পক্ষে যারা সাবাই গায়, বুঝতে হবে যে এরা কি চায়, আল্লাহর রসুলের ধর্মরে সঠিক রাখতে চায় না রসুল থেকে মানুষকে দূরে সরাইতে চায়। এইটা যদি আমরা না বুঝতে পারি তাহলে আমাদের কপালে কি আছে? আমাদের কপালে বদনসিব আছে, আমাদের বাচ্চা কাচ্চা এগুলা বুঝা যাইবে। এই জন্য আমরা এই প্রচেষ্টা, আল্লাহ পাক রব্বুল আলামিন যেন ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুর মহব্বতে আমাদের অন্তরকে ফানা করে দেয়। সবাই বলি আমিন।
আমিন।
আমি বানাইয়া বলতেছি না, আল্লাহ রসুল বলতেছেন আল হাসান ওয়াল হুসাইনু সাইয়্যিদা শাবাবা ফি আহলিল জান্নাহ। আমার ইমাম হাসান এবং হুসাইন জান্নাতের যুবকদের সর্দার। মান আবগাদাহুমা ফাকাদ আবগাদানি, যে তারার উপরে রাগ হইল সে আমার উপরে রাগ হইল। ওয়ামান আবগাদি ফাকাদ আবগাদাল্লাহ, যে আমার উপরে রাগ হইল সে আল্লাহরে রাগ করাইল। ওয়ামান আবগাদাল্লাহ দাখালান নার, আর যে আল্লাহরে রাগ করাইল নিঃসন্দেহে তার জায়গা হইল জাহান্নাম।
জাহান্নাম।
জোরে বলেন সুবহানাল্লাহ। তাহলে ইমাম হাসান হুসাইন এরা আমাদের জান্নাতের ঠিকানা, ঠিক না বেঠিক?
ঠিক।
আমাদের জান্নাতের ঠিকানা।
ঠিকানা
তাদের উপর যারা জুলুম করছে এরা ভালা মানুষ
নয়।
আপনার কারবালার যুদ্ধের পরে হাররা যুদ্ধ, এই যুদ্ধের নাম কি?
হাররা।
হাররা। এই হাররা যুদ্ধের মধ্যে সে তার সেনাদেরকে পাঠাইছে। আপনার সাধারণ পাবলিককে কোনো সরকারি লোকের সাথে পারেনি, পারবনি, কারণ সরকারি লোকের কাছে অস্ত্র শস্ত্র ক্ষমতা।
না, বেশি থাকে,
তো মদিনার মানুষরা অসহায়। তখন অনেক সাহাবী জীবিত আছে, অনেক সাহাবী মহিলা সাহাবী, অনেক পুরুষ সাহাবী জীবিত আছে।
জীবিত, জীবিত,
ইয়াজিদের বাহিনীরে খুশি করার জন্য অর্ডার দেওয়া দিছে, মদিনা দখল কইরা তিন দিনের জন্য তোমাদের তোমাদেরকে মদিনা যায় হালাল কইরা দিলাম।
নাউজুবিল্লাহ।
বুঝছেন না ঘটনা, বুঝছেন না? মদিনারে তিন দিনের জন্য তোমাদের কি কইরা দিলাম, হালাল কইরা দিলাম।
হালাল করে দিলাম।
এই এক ঘোষণায় জানেন আল্লাহর নবীর সাহাবিনী কমপক্ষে দুই থেকে তিন হাজার সাহাবিনী অবৈধ গর্ভবতী হয়েছে। সবাই কন্যা নাউজুবিল্লাহ।
নাউজুবিল্লাহ।
কত বড় জুলুম, কত বড় পরিমাণের জুলুম হইলে এই ঘটনা করতে পারে। এই এজিদরে আমি বালা মানুষ কইতাম, হ্যাঁ? আর সন্দেহ করতাম, এই তাই ব্যাপারে মুখ মুখ লুকাই রাখো, বন্ধ রাখো, তোমার মুখ লইয়া তুমি গরম হইয়া যাও। এই এজিদ বালা মানুষ হইতেই পারে না, হইতেই রসুলের পক্ষের মানুষ হইতে পারে না, রসুলের দুশ্মন, রসুলের বংশের দুশ্মন। এগুলো আমাদেরকে বুঝতে হবে। আর ইমাম হাসান হুসাইনি আমাদের ধর্ম, আমরা যেই ধর্ম পাইছি, যেই ধর্ম পালন করি, যেই ধর্ম দিয়া জান্নাতের আশা করি, এরা ইমাম হাসান এবং
হুসাইন
অতএব এরারে স্মরণ করার দরকার আছে নি না নাই?
আছে।
বুখারী শরীফ থেকে একখান হাদিস কইলাম, হাজার হাজার হাদিস আছে এজিদের ব্যাপারে পরবর্তীগণ কইছেন। তখন তো আর রসুল জীবিত ছিলেন না, নাকি জীবিত ছিলেন?
না।
ধারাবাহিক সনদে হাজার হাজার ঘটনায় যে এজিদ কেমন খারাপ ছিল। সুতরাং আল্লাহ পাক রব্বুল আলামিন ইমাম হুসাইনের স্মরণে আয়োজিত আজকের এই মাহফিলকে কবুল করুন।
আমিন।
আমাদেরকে যেন ময়দানে কিয়ামতে হুসাইনি জান্ডার নিচে জায়গা করে দেন, সবাই বলি আমিন।
আমিন।
সন্দেহ আসেনি? আল্লাহ রসুল বলেছেন আল হাসান ওয়াল হুসাইন সাইয়্যিদা শাবাবা ফি আহলিল জান্নাহ, জান্নাতের যুবকদের সর্দার। সর্দার রারে থইয়া বাড়ির ঢুকন যায় না কিটা? জান্নাতের সর্দার থইয়া তুমি জান্নাতে যাইবা, এটা আশা করো কেমনে? আবার আরেকটা কয় কয় জানেন কি, যে ইমাম হুসাইন ভুল করে গেছে।
নাউজুবিল্লাহ।
অনেক সাহেব তাকে পরামর্শ দিচ্ছেন, পরামর্শ না মান্য কুফাত গেছে। দূর হয়ে যায় না ইমাম হুসাইনের উপরে, জোরে কন্যা নাউজুবিল্লাহ।
আরেকটাই কয় ইমাম হুসাইন থেকে রাষ্ট্র পরিচালনার ক্ষমতা এবং উপযুক্ততা ইয়াজিদের আছে।
নাউজুবিল্লাহ,
ইয়াজিদের নাউজুবিল্লাহ বলেন না, হ্যাঁ, ইয়াজিদের রাষ্ট্র পরিচালনার ক্ষমতা আছিল বুঝে, মদ খাইয়া বইরা থাকতো, নামাজের টাইম কবে যাইতো খবর নাই, আর মা এবং জিরে বিয়া করতো, এইরকম অপরাধ করতো।
নাউজুবিল্লাহ।
আল্লাহ পাক রাব্বুল আলামিন তার লানত দান করুন, আমাদেরকে ইমাম হুসাইনের আদর্শে আদর্শিত হওয়ার তৌফিক দান করি করুন, সবাই বলি আমিন।
আমিন, আমিন।
আল্লাহ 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 লা ইলাহা ইল্লাহু আল্লাহ আল্লাহ
আল্লাহু লা ইলাহা ইল্লাহু,
আল্লাহ আল্লাহ আল্লাহ।
আল্লাহু লা ইলাহা ইল্লাহু।
অনেক অনেক বছর ধরে প্রেমের আলাপন, এশকেতে মজিয়া তারা করিলেন গোপন। নবীজি আল্লাহ আল্লাহ।
J আল্লাহ আল্লাহ লা ইলাহা ইল্লাহু,
সবাই জোরে জোরে বলেন আল্লাহ আল্লাহ।
আল্লাহু লা ইলাহা
হে মানলে তাও পয়দা হলো গাম, সেই নূরেতে পয়দা করলেন, সেই নূরেতে পয়দা করলেন জাহান তামাম। নবী
নবীজি আল্লাহ আল্লাহ আল্লাহু লা ইলাহা ইল্লাহু, আল্লাহ আল্লাহু লা ইলাহা ইল্লাহু।
আল্লাহ আল্লাহ। জীবনের ক্রমধারা বহিলেন যেই নূর, আব্দুল্লাহর পেশানিতে সেই, আব্দুল্লাহর পেশানিতে সেই নূরের পুতুল। নবী
নবীজি আল্লাহ আল্লাহ আল্লাহু লা ইলাহা ইল্লাহু, আল্লাহ আল্লাহু লা ইলাহা ইল্লাহু।
আল্লাহ আল্লাহ। কুমু ইলা সাইয়্যিদিকুম হাদিসে প্রমাণ করব তাজিম দাঁড়াইয়া গাইব শানমান।
নবীজি আল্লাহ আল্লাহ আল্লাহু ইল্লাহু
Allah Allah
আল্লাহু লা ইলাহা
ইয়া নবী সালাম
সালাম আলাইকা ইয়া রাসূল সালাম আলাইকা
আয়া
সালাম আলাইকা সালামাতুল্লাহ আলাইকা।
খায়রুন নিসা কা সদকায়ে আলী মকাম কা और শোহাদায়ে কারবালা কা গম না হো রোজে জাযা কা।
या নবী সালাম আলাইকা ইয়া রাসূল সালাম আলাইকা ইয়া হাবিব সালাম আলাইকা সালাওয়াতুল্লাহ আলাইকা।
ইয়া রাসূলুল্লাহ ওয়া ইয়া হাবিবাল্লাহ, আপনি যে নুরুন আলা নূর কে আছে আপনার সমতুল, আপনি যে উম্মতের রাসূল, আপনি যে উম্মতের রাসূল, হাশরের কান্ডারি ও তুল ইয়া নবী
সালাম আলাইকা ইয়া রাসূল সালাম আলাইকা ইয়া হাবিব সালাম আলাইকা।
ইয়া রাসূলুল্লাহ ওয়া ইয়া হাবিবাল্লাহ, নবী কি আছে আর আপনাকে রাজি করিবার কাঁদি গো হইয়া আকুল, কান্দি গো হইয়া আকুল, দেখা দাও নূরের পুতুল ইয়া নবী।
সালাম আলাইকা ইয়া রাসূল, সালাম আলাইকা, সালাম আলাইকা, সালাওয়াতুল্লাহ আলাইকা।
जिनकी तरफ हाथ उठाई गनी कर दिया, मौज बहरे सखावत पेला
तो सलाम मुस्तफा जाने रहमत पहला तो सलाम, शम्ए बज़्मे हिदायत पहला तो सलाम।
डालो दी कल्बू में अज़मते मुस्तफा हिकमते आला
मोदे हज़रत पहला तो सलाम, मुस्तफा जाने रहमत पहला तो सलाम, शम्ए बज़्मे हिदायत पहला तो सलाम।
मुस्तफा या रब्बी सल्लि व सल्लिम दाइमन अबदन अला हबीबिका खैरिल खल्कि कुल्लिहिम। बजाय रब मेरे दुरूद और सलाम बरकत नबी पर अपनी मुदाम बलगल उला बिकमालिही कशफत दुजा बिजमालिही
بكماله كشف الدجى بجماله حسنت جميع خصاله، صلوا عليه وآله.
ओ मदीना जाने वाले मुझे थोड़ा टेन ना, बागे मदीना से ये फूल तू के लाना, बलगल उला बिकमाल।
كمالي كشف الدجى بجماله حسنت خصاله صلوا عليه وآله.
রহম যে কিস তরে না হো हम गुनाहगारों की तरफ रहमान खुदा है मेरी तरफदार की तरफ बलगल उला बिकमालिही
والعلا بكماله كشف الدجى بجماله حسنت جميع صلوا عليه وآله.
हसनत মাইন্ডসেট একটা বিষয় দেখেন, কোরআন শরীফে আছে ওয়াওয়াজাদাকা দাল্লান ফাহাদা। দাল্লান শব্দের অর্থ হইল পথভ্রষ্ট, শাব্দিক অর্থ দাল্লান শব্দের অর্থ কি? তা পথভ্রষ্ট। তো কোরআন শরীফে এই আয়াত আছে, মুহাম্মদ ইবনে আব্দুল ওয়াহাব নজদির দ্বারাই যাদের হৃদয় গড়া, রাসূলকে আমরার মতোই যারা মনে করে, মাটির মানুষই মনে করে, মাটির মধ্যে মিশা গেছেন গা মনে করে, এরা এই কথাটাই চিন্তা করে যে রসুলকে আল্লাহকে পথভ্রষ্ট পাইছে,
নাউজুবিল্লাহ।
অলরেডি হইয়াও পাইছে, নবীজিরে আল্লাহ পথভ্রষ্ট পাইছে। অমিয়া নবীজিরে পথভ্রষ্ট পাইবার লাগে বানাইছিল আল্লাহ, যে জন্মের সাথে সাথে তিনি বলেন আলহামদুলিল্লাহ হামদান কাসীরা, আর আল্লাহ কইনি এই কারণেই তোমারে বানাইছে।
না না না
তাহলে রসুলের পথভ্রষ্ট এই কোরআনের আয়াত দেয়া কমন যাইবনি?
না,
না।
যাদের অন্তরে এশক ভালোবাসা আছে তারা কয় যে নবী আল্লাহ আপনাকে আল্লাহর প্রেমে নিজেকে হারাইয়া যাইতে পাইছিল,
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
মানে ও নবী আপনি নিজেকে হারাইয়া ফেলছিলেন আল্লাহর প্রেমে। দেখেন তাই অর্থটা কত কত সুন্দর। এটার নাম কি? Mind set up. Mind set যদি রাসূলের মহব্বত এবং আজমতে থাকে তাহলে হৃদয়টা ওই দিকেই যাইব, হৃদয়টা ওই দিকেই যাইব। আর মাইন্ডসেটের মধ্যে যদি ডিস্টার্ব হইব, একটা ঘটনা না কইলেই না হয়। শুনেন, কুরআন শরীফের আয়াত বেটায় পড়ছে, একটা আয়াত আছে কুরআন শরীফ, আবাসা ওয়া তাওয়াল্লা আন জাআহুল আমা। কোনদিন এটার তাফসীর করলে বিস্তারিত আলোচনা করবো না, এখন সময় নাই। কথাটা আচ্ছা, এই হযরত উমর ইবনে খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন রাষ্ট্র পরিচালনা করেন, এই একজন ইমাম রাখছেন, আর ইমামে কুরআন শরীফের ওই আয়াত দিয়ে প্রত্যেক দিন ওই সূরাটার মধ্যে নামাজ ফাতিহার পরে আবাসা ওয়া তাওয়াল্লা আন জাআহুল আ'মা, এটা কুরআন শরীফের আয়াত না?
জি।
কিন্তু হযরত উমর যখন খেয়াল করলেন যে এটা তার মজা লাগতাছে, এই সূরাটা তার মজা লাগতাছে, এই সূরাটা বারবার করে, হযরত উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু তার বিচারের কাঠগড়ায় দাঁড় করাইয়া শেষ পর্যন্ত হত্যা করেছেন, গর্দান কাটিয়া দিয়েছেন। বেটায় তো পড়ছে কুরআন শরীফ। সাহাবীগণ যখন প্রশ্ন করলেন, হুজুর এত বড় সিদ্ধান্ত যে মানুষকে হত্যা করার মতো সিদ্ধান্ত নিয়ে গেলেন, বলে এইটাই ছিল সবচেয়ে বড় প্রয়োজন, কারণ এই লোক হইল মুনাফিক, আর এই আবাসা সূরা দিয়া সে নিজের মধ্যে শান্তি পায়, আল্লাহ মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে তিরস্কার করছেন। বুঝেন না এই কথা? সেইটা দিয়া অর্থ বুঝে আল্লাহ তার হাবিবরে, তারা তো হাবিব কই ধরাজি না, আল্লাহ মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে তিরস্কার করছেন, আর আল্লাহ যে রাসূলকে তিরস্কার করছেন ওইটা তার মজা লাগে। এটা ইসলামের কথা না, এটা কোনো আশিকের কথা হইতে পারে না, এটা মুনাফিক ছাড়া হইতে পারে না। আর মুনাফিকের একমাত্র ভাবনা হইল গর্দান উড়াইয়া দেওয়া, এই জন্য আমি গর্দান উড়াইয়া দিছি। এটার নাম হইল মানসিকতা, এটার নাম হইল উম্মতে মুহাম্মদের ইশক ভালোবাসা। জোরে কইনা সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
সূরা তো পড়ছে আবাসা, এটা কোরআন শরীফ জানি, কিন্তু তার গর্দান উঠাই দিছে, গর্দান ফেলাই দিছে। তাহলে বোঝা গেল আল্লাহ বলছেন ইউদিল্লু বিহি কাসীরা ওয়া ইয়াহদি বিহি কাসীরা। কুরআন পড়ব কেউ কইব ওই দাল্লাল শব্দ দিয়া ওই পথভ্রষ্ট হইয়া গেছেন রাসূল, আর কেউ দাল্লাল শব্দ দিয়া ওই কইব আপনি আল্লাহর প্রেমে বিভোর হইয়া রইছিলেন।
সুবহানাল্লাহ।
দেখছেন নি ব্যবধানটা? আল্লাহর প্রেমে বিভোর হইয়া গেছিলেন। এই ধরনের মাইন্ডসেটের প্রয়োজন। রসুলকে আজমত করা অন্তরে থাকতে হবে। এটা যদি অন্তরে থাকে তখন, আচ্ছা বলেন তো, অজুর পানি পাক না না পাক? অজু কইরালে আপনার দইয়া যে পানি যায়,
নাপাক।
আপনার অঙ্গ দইয়া যে ও পানি যায়, নিঃসন্দেহে এটা না পাক, নিঃসন্দেহে এটা।
নাপাক। নাপাক।
কিন্তু সাহাবীগণ রসুলের চতুর্দিকে বইয়া থাকতেন, আর রসুল অজুর পানি করতে এই পানি তারা বোতল হইতেন, এই পানি তারা দেহের মধ্যে কি করে এটা না যাইতে ফতোয়া চললো না কেন? চলে না। নাজাইজের ফতোয়া এই জায়গার লাগি না।
নাজাইজের ফতোয়া এই জায়গার জন্য না। আল্লাহ পাক রব্বুল আলামিন বুঝার তৌফিক দিতে হবে। এই জন্য রাসূল শিখাইছেন, আল্লাহুম্মা আইন্নি আলা যিকরিকা ওয়া শুকরিকা ওয়া হুসনি ইবাদাতি। আল্লাহ আমারে তোমার জিকির করার তৌফিক দাও, তোমার শুকর করার তৌফিক দাও, তোমার সুন্দর ইবাদত করার তৌফিক দাও। আল্লাহ যদি তৌফিক না দেন তাহলে আপনার ফজর ঘুম ছাড়ব?
না।
আল্লাহ তৌফিক না দিলে তাহাজ্জুদ করতে পারবা?
না।
আল্লাহ তৌফিক না দিলে নবীরে মহব্বত করতে পারবা? এই জন্য আল্লাহর কাছে চাইতে হয়, রাসূলের শিক্ষা। আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি যামবিন ওয়া আতুবু ইলাইহি, লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম।
من كل ذنب وأتوب إليه، لا حول ولا قوة إلا بالله.
আসসালামু আলাইকুম। এশা নামাজের প্রস্তুতি আমরা আমরা আরবদের প্রথম মসজিদ অনেকে দিচ্ছে, নগদ দিচ্ছেন, যারা বাকি দিচ্ছে তারা যারা আর যারা যারা দেওয়ার ইচ্ছা আছে হুজুর কিছু হাদিয়া দিতে হবে। আমরা যে যা পারি, হ্যাঁ, আমরা মসজিদ কই মসজিদের হাতে আমরা দিয়ে দিই, যে যা পারি।